আর মাত্র কয়েক ঘন্টা পর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এর আগে ইকুয়েডরের বিপক্ষে 1-0 ব্যবধানে জয় পেয়েছিল ব্রাজিল, তাই আবারও জয়ের জন্যই মাঠে নামবে ব্রাজিল টিম। ব্রাজিলের বর্তমান অবস্থা কিছুটা ভালো গেলেও এর আগে 2023 সালে ব্রাজিলের অবস্থা খুবই ভয়ানক গিয়েছে, কারণ ব্রাজিল অনেকগুলো ম্যাচ হেরেছিল, যার কারণে ব্রাজিল এখন 100% জয়ের জন্যই মাঠে নামবে। এই ম্যাচে থাকছে না নেইমার জুনিয়র সহ আরও অনেক নামি দামি প্লেয়ার, তবে তাদেরকে ছাড়াও ব্রাজিল অনেক ভালো ফুটবল খেলছে, সেটা আমরা আগের ম্যাচেই দেখতে পেয়েছি। এখন জানাবো কিভাবে আপনারা চাইলে এই ম্যাচটি লাইভ দেখতে পারেন। এই ম্যাচটি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমে দেখতে হবে, অথবা যদি সহজে দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুকের মাধ্যমে চাইলেই দেখতে পারেন সার্চ করে। এছাড়া আপনাদের যদি কোনো জানা থাকে কোনো মাধ্যম, সেটা অবশ্য কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে মানুষ উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।